হ্যালো ঠাকুরগাঁও জেলা, দেখতে হলো সৌন্দর্যের মেলা, আসতে হবে ঠাকুরগাঁও জেলা। আজকে ঠাকুরগাঁও জেলার সৌন্দর্য আমি আর আপনি একসাথে উপভোগ করব, তো চলুন একসাথে উপভোগ করি। আজকের এই ভিডিওতে ঠাকুরগাঁও জেলার সমস্ত সৌন্দর্য আপনার সামনে তুলে ধরবার সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দিব। তো চলুন ভিডিও শুরু করা যাক। Hello guys, it's me Luxsu and welcome to my blog Thakurgaon. Thakurgaon বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত সুন্দর একটি জেলার নাম। একসময় এটি দিনাজপুর জেলার একটি মহকুমা ছিল, যা উনিশশো চুরাশি সালের পূর্ণাঙ্গ জেলা হিসেবে স্বীকৃতি পায়। ঠাকুরগাঁও নামটি এসেছে ঠাকুর অর্থাৎ জমিদার বা ধর্মীয় ব্যক্তিত্ব থেকে এবং গাঁও শব্দটি এসেছে গ্রাম থেকে। প্রাচীনকালে এখানে অনেক ঠাকুর বা জমিদার বসবাস করতেন, তাই সেই হিসাবে এই জায়গাটির নামকরণ করা হয় ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও জেলার আয়তন প্রায় আঠারোশো বর্গ কিলোমিটার এবং এখানে জনসংখ্যা বাস করে প্রায় ষোলো লক্ষের মতো। এসি এবং নন এসি বাসে সরাসরি ঠাকুরগাঁও আসতে পারবেন। সেক্ষেত্রে নন এসিতে ভাড়া লাগবে সাড়ে সাতশো থেকে আটশো টাকার মতো এবং এসিতে ভাড়া লাগবে এগারোশো থেকে বারোশো টাকার মতো। এবং ট্রেনেও চাইলে আপনি আসতে পারেন, সেখানে শোভন চেয়ারের ভাড়া হবে পাঁচশো বিশ টাকা এবং এসিতে আসলে বারোশো থেকে আঠারোশো টাকার মতো। যারা ট্রাভেলিং টাইমে ট্রাভেলিং টি শার্ট পরতে চান কিংবা ট্রাভেল রিলেটেড সমস্ত গেজেট পেতে চান, তারা এখনই যোগাযোগ করুন লাক্সু পয়েন্ট ফেসবুক পেজে কিংবা স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই কল করুন। সবাইকে স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার ভিডিও থেকে। আমার পিছনে খুব সুন্দর করে লেখা আছে I love Thakurgaon. Actually Thakurgaon জেলা আমিও ভীষণ ভালোবাসি, তাই তো ঠাকুরগাঁও জেলা ছুটে আসলাম। আর আজকে ঠাকুরগাঁও জেলার সমস্ত সৌন্দর্য আপনাকে ঘুরিয়ে দেখাবো। আর এই জন্যই আসছি আমি শুরুতে এই যে ডিসি পার্কে। অ্যাকচুয়ালি ঠাকুরগাঁও জেলা শহরের মধ্যেই কিন্তু এই ডিসি পার্কটির অবস্থান, আর এই ডিসি পার্কটি দেখতে আসলে অনেক বেশি সুন্দর। আসলে শহরের মানুষে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেই কিন্তু এই ডিসি পার্কে চলে আসে। আর আমার পিছনে রয়েছে কৃষ্ণচূড়া গাছ, গাছটি কিন্তু অনেক বড়, আর এখানে ছোট বড় গাছ দিয়ে খুব সুন্দর করে এই পার্কটিকে সাজানো হয়েছে। আসলেই শহরের মধ্যে এত সুন্দর একটি পার্ক যেটি আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। আর এখানের স্থানীয় লোকজনও কিন্তু তাদের স্বস্তির নিঃশ্বাস ফেলতে এই পার্কেই আসে। এই পার্কে বৃদ্ধ থেকে ছোট বাচ্চারাও আসে, কারণ এই পার্কে রয়েছে খুব সুন্দর সুন্দর রাইড। আপনার যদি ফ্যামিলি নিয়ে আসেন আর আপনার ফ্যামিলিতে যদি কোনো বাচ্চা থাকে, সো এসে এখানে কিন্তু খুবই মজা করতে পারবে, কারণ এখানে বেশ কতগুলো রাইড আছে। আর আপনি যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসেন তাহলে এখানে ছোট ছোট বেঞ্চ আছে, যে বেঞ্চগুলোতে বসে আপনার খুব সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন।
আপনি যদি ঠাকুরগাঁও জেলায় থেকে থাকেন কিংবা ঠাকুরগাঁও জেলায় যদি ঘুরতে আসেন, আপনার হাতে যদি সময় থাকে এবং সন্ধ্যার পরে আপনি যদি এখানে আসেন, আপনার ভীষণ ভালো লাগবে। তো অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন এই ঠাকুরগাঁও dc park থেকে।
এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাব ঐতিহ্যবাহী বালিয়া মসজিদ দেখতে এবং এখান থেকে রিক্সা ভাড়া লাগবে আনুমানিক একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মতো, আর ভেঙে ভেঙে গেলে আপনি ষাট থেকে আশি টাকার মধ্যে যেতে পারবেন।
আমার পিছনে যে দৃষ্টিনন্দন সুন্দর মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদের নাম হচ্ছে ঐতিহাসিক বালিয়া মসজিদ। আবার স্থানীয় লোকেরা এই মসজিদকে জিন মসজিদও বলে থাকে। ইতিহাস হতে পাওয়া প্রাপ্ত তথ্য মতে এই বালিয়া জমিদার বাড়ির যে রাজকন্যা ছিল গুলমতি চৌধুরী, তার স্বামী মেহের বক্স এই মসজিদটি নির্মাণ করেছিলেন। এই মসজিদটি কত সালে নির্মাণ করা হয় তার সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, তবে ধারণা করা হয় এই মসজিদটি মেহের বক্স চৌধুরী আর কি নির্মাণ করেছিলেন, কারণ তিনি তেরোশো সতেরো বঙ্গাব্দে মারা যায় এবং তিনি মারা যাওয়ার সাথে সাথে এই মসজিদের কাজ বন্ধ হয়ে যায় এবং একটি গম্বুজের কাজ অসম্পূর্ণ থেকে যায়। তো সেই থেকেই আর কি এই এলাকার মানুষ বা গবেষকরা ধারণা করতে পারে যে এই মসজিদটি নির্মাণকাল হচ্ছে তেরোশো সতেরো বঙ্গাব্দ এবং এটি নির্মাণ করেন মেহের বক্স চৌধুরী। প্রচলিত আছে কোনো এক অমাবস্যার রাতে এখান থেকে কতিপয় জিন উড়ে যাচ্ছিল এবং তারা সিদ্ধান্ত নেয় যে এইখানে একটি মসজিদ নির্মাণ করবেন এবং তারা মসজিদের কাজ শুরু করে এবং সেই রাতে মসজিদটি প্রায় সম্পূর্ণ করে। এ কিন্তু ভোর হওয়ার সাথে সাথে তারা এখান থেকে চলে যায়, বাট চলে যাওয়ার আগে তাদের একটি গম্বুজের কাজ অসম্পূর্ণ ছিল, তারা সেই অসম্পূর্ণ গম্বুজটি রেখেই এখান থেকে চলে যায় এবং পরবর্তীতে শত শত বছর পর্যন্ত এই মসজিদটি এই গম্বুজহীন অবস্থায় ছিল এবং এই প্রচলিত তথ্য অনুসারে এই মসজিদকে অনেকে জিন মসজিদ হিসেবে চিনে থাকে। আপনি বালিয়া মসজিদে আসলে আপনার ভীষণ রকমের ভালো লাগবে, কারণ এই মসজিদের অবকাঠামো দেখেন কতটা পরিমাণ সুন্দর, আসলে দেখলেই মনে প্রশান্তি চলে আসে। আর মসজিদ এখানে আসলে প্রশান্তির ছোঁয়া এমনিতেই পাওয়া যায়। আর দেখেন কত সুন্দর করে গঠনভাবে এই মসজিদটাকে নির্মাণ করা হয়েছে, আসলে চোখের শান্তি এবং মনের শান্তি এখানে কিন্তু পাওয়া যায়।
মসজিদ কমপ্লেক্সটি সদর দরজা, খোলা চত্বর এবং মূল দালান এই তিন অংশের সমন্বয়ে তৈরি করা হয়েছে। আর মূল মসজিদটির পিলারহীন বিয়াল্লিশ ইঞ্চি প্রশস্ত দেয়ালের উপর নির্মিত। পূর্ব পশ্চিমে বাষট্টি ফুট ছয় ইঞ্চি এবং উত্তর দক্ষিণে উনসত্তর ফুট দুই ইঞ্চি দীর্ঘ। মসজিদের ছাদে তিনটি গম্বুজ ও আটটি মিনার রয়েছে। চুন সুরকি, হাতে পোড়ানো ইট এবং টাইল দ্বারা নির্মিত মসজিদের দেয়ালে লাল ইট কেটে পদ্ম, কলস, ঘণ্টা, আমলকি এবং ডিশ বাটি আকৃতির বিভিন্ন নকশা করে ফুটিয়ে তোলা হয়েছে।
ঠাকুরগাঁও জেলার ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান কিন্তু এই বালিয়া মসজিদ। তো আপনি যদি ঠাকুরগাঁও জেলা ঘুরতে আসেন অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন এই বালিয়া মসজিদ থেকে অথবা এই জিন মসজিদ থেকে।
এখন আমরা এখান থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে একটি বাঁধ দেখতে যাব এবং এখান থেকে আনুমানিক রিক্সা ভাড়া লাগবে তিরিশ থেকে চল্লিশ টাকার মতো।
বর্তমানে আমি এখন আছি খুবই সুন্দর একটি জায়গা, আর এটি হচ্ছে একটি বাঁধ। দেখেন আমার পাশে কত সুন্দর হচ্ছে পানির স্রোতধারা চলে, আর যে পানির আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছেন, আসলে এই পানির আওয়াজ শুনলে কান্না ভালো লাগে। আর এই কারণেই এইখানে দর্শনার্থীতে ভরে যায়। আসলে বিকেল টাইমে প্রচুর পরিমাণ মানুষ আসে এখানে, অনেকে এখানে গোসল করতে আসে। আর এই জায়গাটার নাম হচ্ছে বুল্লি বাঁধ। মূলত বুল্লি নদীর উপরে এই বাঁধটি নির্মাণ করা হয়েছে বিধায় এই বাঁধের নামকরণ করা হয়েছে বুল্লি বাঁধ। আর এটি ঠাকুরগাঁও জেলা শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে। মূলত এই বাঁধটা জনপ্রিয় হওয়ার মূল কারণই হচ্ছে এই যে পানির স্রোতধারা। আসলে এই বাঁধগুলোতে সবাই আসে শুধুমাত্র এইখানে গোসল করতে, আবার অনেকে আসে এই সুন্দর পরিবেশটাকে উপভোগ করতে। আস্তে আস্তে এই বাঁধটা জনপ্রিয় হয়ে উঠছে এবং এমনও এই বাঁধটির নাম দেওয়া হয়েছে যেটি শুনলে আপনি অবাক হবেন, এইখানের নাম দেওয়া হয়েছে মিনি কক্সবাজার। আসলে জায়গাটি যতই দেখবেন ততই আপনার কাছে ভালো লাগবে। আর শহরের একেবারে খুব কাছে, মাত্র পনেরো কিলোমিটার দূরে এই বাঁধটি নির্মাণ হওয়ার ফলে এখানে শহর থেকেও প্রচুর মানুষ ঘুরতে আসে, এই সুন্দর স্রোতধারা দেখতে আসে এবং এই যে সাউন্ড, এই সাউন্ডটা শুনতে আসে। আসলে আপনি যদি এখানে আসেন, এই যে সাউন্ড শুনলে আপনার ভীষণ ভালো লাগবে। তো আপনি যদি সময় পান, আপনার হাতে যদি সময় থাকে এবং আপনি যদি খুব সুন্দর একটা পরিবেশে নিজেকে কতটুকু সময় দেন এবং কাটাতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই বাঁধে আসবেন, আপনার ভীষণ ভালো লাগবে।
এখন এখান থেকে সরাসরি চলে যাব দক্ষিণ এশিয়ার সবথেকে বড় আম গাছ দেখতে। আর এখান থেকে লোকালি যেতে ভাড়া লাগবে একশো থেকে একশো বিশ টাকার মতো।
আমার পিছনে একটি বড় আম গাছ রয়েছে এবং এই আম গাছটি নাকি এশিয়া মহাদেশের সবথেকে বড় আম গাছ এবং এই আম গাছের নাম হচ্ছে বালিয়াডাঙ্গি সূর্যপুরী আম গাছ। এই আম গাছটির অবস্থান হচ্ছে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলা হরিণমারি সীমান্তবর্তী স্থানে মুন্ডমালা নামক একটি গ্রামে। প্রায় দুইশো তিরিশ বছরের পুরনো এই আম গাছটি এতটাই বৈচিত্র্যময় এবং বৃহৎ যে প্রতিদিন এই আম গাছটি দেখতে অনেক অনেক লোক এখানে ঘুরতে আসে। আপনি জানলে অবাক হবেন যে প্রায় আড়াই বিঘা জমির উপরে এই আম গাছটি বিস্তৃত হওয়ার কারণে কিন্তু দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ আম গাছ হিসাবে এটি স্বীকৃতি পেয়েছে।
উত্তরাধিকার সূত্রে বালিয়াডাঙ্গি সূর্যপল্লীর আম গাছটির বর্তমান মালিক নূর ইসলাম ও সাইদুর ইসলাম। নূর ইসলামের বাবার দাদা গাছটি লাগিয়েছিলেন। প্রতি বছর গাছটিতে প্রচুর পরিমাণ আম হয়, যার প্রতিটির ওজন প্রায় দুইশো থেকে আড়াইশো গ্রাম। ঠাকুরগাঁয়ের মানুষের কাছে এই গাছের আম বিশেষভাবে জনপ্রিয়, সে কারণে এই আম গাছটির আমের দাম অনেক বেশি। বালিয়াডাঙ্গি সূর্যপল্লীর আম গাছ দেখতে চাইলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য জনপ্রতি বিশ টাকা করে।
বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ এই আম গাছটি দেখতে পেরে আসলেই ভালো লেগেছে। আপনি যদি ঠাকুরগাঁও জেলা ঘুরতে আসেন অবশ্যই অবশ্যই দেখে যাবেন এই সুন্দর বৃহৎ বৈচিত্র্যময় আম গাছটি।
এখন আমরা এখান থেকে জগদল রাজবাড়িতে যাচ্ছিলাম, বাট এর মধ্যেই খুবই সুন্দর একটি চা বাগান দেখতে পাই। আসেন একসাথে উপভোগ করি।
সুন্দর দৃষ্টিনন্দন এই চা বাগানটি আসলেই মনোমুগ্ধকর। আর এই মনোমুগ্ধকর চা বাগান দেখতে হলে অবশ্যই আপনার আসতে হবে ঠাকুরগাঁও জেলাতে। ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি যে উপজেলা আছে সেই উপজেলায় যদি আপনি এই আসেন তাহলে দেখতে পারবেন যে এই সুন্দর বিস্তৃত বড় চা বাগান। আর একটা মজার বিষয় হচ্ছে যে এই পাশে তাকালেই আপনি ইন্ডিয়ার বর্ডার দেখতে পারবেন। আসলে ইন্ডিয়ার বর্ডারের পাশে ঠাকুরগাঁও জেলার মধ্যে এত সুন্দর চা বাগান আমি কখনো আশা করিনি, এসে দেখে রীতিমতো আমি অবাক হয়ে গেছি। আসলেই অনেক সুন্দর। আপনারা যদি ঠাকুরগাঁও জেলাতে ঘুরতে আসেন আর সিলেটের চা বাগানের ফিল নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই চা বাগান দেখবেন, এই চা বাগানে ঘুরবেন, ছবি তুলবেন, আপনার ভীষণ ভালো লাগবে।
এখন এখান থেকে মাত্র চল্লিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনি সরাসরি চলে যেতে পারবেন জগদল রাজবাড়ি দেখতে।
আমার পিছনে একটি রাজবাড়ির ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। আসলে মূলত বলা যায় যে রাজবাড়ির কঙ্কালের ভঙ্গুর অবস্থা। আর এই রাজবাড়ির নাম হচ্ছে জগদল রাজবাড়ি, যেটি ঠাকুরগাঁও জেলাতে অবস্থিত। এই গ্রামের নাম হচ্ছে জগদল গ্রাম। আসলে এই গ্রামের নাম অনুসারেই এই রাজবাড়ির নামকরণ করা হয়েছিল জগদল রাজবাড়ি। আর মূলত এই জগদল রাজবাড়িটির অবস্থান হচ্ছে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার জগদল নামক গ্রামে। ধারণা করা হয় বর্তমানে এখন যে এই রাজবাড়িটির ধ্বংসাবশেষ পড়ে রয়েছে, এই রাজবাড়িটি নির্মাণ করেছিলেন বীরেন্দ্র কুমার নামে একজন ব্যক্তি। তিনি ছিলেন তখনকার এই যে জগদলের যে রাজা, সেই রাজার পুত্র।
ভারতের সীমান্তবর্তী এই রাজবাড়ি আসলেই অনেক সুন্দর এবং আমার পিছনে ধ্বংসাবশেষ দেখলে আপনি বুঝতে পারবেন যে এই রাজবাড়ি একটা সময় অনেক প্রাচুর্যতা অর্জন করেছিল এবং এই রাজবাড়ির হচ্ছে সুনাম বা এই রাজবাড়ির খ্যাতি ছিল অনেক। আসলে এখন একেবারে ধ্বংসের শেষ পর্যায়ে বলা যায় যে কঙ্কালের যে হচ্ছে ভঙ্গুর দশা, সেই অবস্থায় বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক নিদর্শন যদি এর সংস্করণ করে এবং এর ইতিহাস ঐতিহ্য যদি সবার সামনে তুলে ধরে, তাহলে এই রাজবাড়িটি হবে এই ঠাকুরগাঁও জেলার অন্যতম সুন্দর একটি দর্শনীয় স্থান। শুধুমাত্র প্রচার প্রচারণা এবং অযত্নের অবহেলার কারণে আজ এই রাজবাড়ি একেবারে ধ্বংসের শেষ প্রান্তে। আপনি যদি ঠাকুরগাঁও জেলা ঘুরতে আসেন আর আপনার হাতে যদি অতিরিক্ত বেশি সময় থাকে, তাহলে অবশ্যই ঘুরে যাবেন এই রানীশংকৈল উপজেলার এই জগদল রাজবাড়ি কিংবা জগদল জমিদার বাড়ি থেকে।
এখন এখান থেকে আমরা সরাসরি চলে যাব হরিপুর উপজেলায় হরিপুর রাজবাড়ি দেখতে। আর এখান থেকে লোকালি আপনার যেতে ভাড়া লাগবে সত্তর থেকে আশি টাকার মতো।
আমার পিছনে যে রাজবাড়ির সংস্করণের কাজ চলছে, এই রাজবাড়ির নাম হচ্ছে হরিপুর রাজবাড়ি এবং এই হরিপুর রাজবাড়ি একটা সময় প্রসিদ্ধ একটি রাজবাড়ি ছিল এবং এই হরিপুর রাজবাড়ি হচ্ছে ঠাকুরগাঁও জেলায় হরিপুর উপজেলাতেই অবস্থিত। আঠারোশো তিরানব্বই সালে ঘনশ্যাম কুণ্ডের বংশধর রাঘবেন্দ্র রায় চৌধুরী এই জমিদার বাড়ির গোড়াপত্র স্থাপন করে এবং পরবর্তীতে তারই পুত্র যোগেন্দ্র নারায়ণ রায় এই বাড়ির কাজ সম্পূর্ণ করেছিলেন। কথিত আছে চোদ্দশো সালের দিকে ঘনশ্যামকুণ্ড রায় এই হরিপুরে আসেন কাপড়ের ব্যবসার জন্য এবং তিনি খুব সুন্দর করে প্রসিদ্ধভাবে কাপড়ের ব্যবসাটাকে শুরু করে এবং অনেক অর্থ উপার্জন করে। কিন্তু সেই সময় জমিদার ছিল এখানকার একজন মহিলা, তিনি ছিলেন বিধবা, তার নাম ছিলেন মেহেরুন নেসা এবং তিনি তার এই জমিদারের খাজনা উঠাতে গিয়ে কিছু কিছু অঞ্চলকে আর কি বিলুপ্ত ঘোষণা করে, যার একটিমাত্র কারণ ছিল তিনি খাজনা উঠাতে ব্যর্থ হয়েছিলেন এবং সেই অংশটুকুই কিনে নেয় এই ঘনশ্যামকুণ্ড রায় এবং পরবর্তীতে তিনি এখানের এই জমিদারি শুরু করেন, যা একটি পর্যায়ে এই রাজবাড়িতে পরিণত হয়। জমিদার ঘনশ্যাম রায়ের হাত ধরে এই জমিদারি শুরু হলো বা এই রাজকীয় কার্য শুরু হলো, এর স্বয়ং সম্পূর্ণতা পায় কিন্তু আমি আগেই বলেছিলাম যোগেন্দ্র নারায়ণের হাত ধরে এবং এই বাড়িটিও নির্মাণ করেন কিন্তু বা এই বাড়িটি একেবারে সম্পূর্ণভাবে নির্মাণ করেন কিন্তু তিনি এবং তিনি তার জমিদারিতে এতটা সুন্দরভাবে পরিচালনা করেন যে ব্রিটিশরা তাকে একটি উপাধি দেয় এবং সেই উপাধির নাম হচ্ছে রাজর্ষি উপাধি। বর্তমানে এর সংস্করণের কাজ চলছে, মাত্র দুই থেকে তিন দিনের মধ্যেই এই কাজ শেষ হয়ে যাবে এবং আপনারা যখন আসবেন তখন দেখতে পারবেন এর আসল সৌন্দর্য। তো ঠাকুরগাঁও জেলা যদি আপনি ঘুরতে আসেন অবশ্যই অবশ্যই এই হরিপুর রাজবাড়ি দেখে যাবেন, আপনার ভীষণ ভালো লাগবে।
এখন এখান থেকে সরাসরি চলে যাব রাজা টঙ্কনাথের বাড়ি দেখতে, আর সেখানে যেতে লোকালি ভাড়া লাগবে ষাট থেকে সত্তর টাকার মতো।
আমার পিছনে একটি রাজবাড়ি রয়েছে এবং এই রাজবাড়ি রয়েছে অনেক বড় ইতিহাস। আর এই রাজবাড়িটি সত্যি দৃষ্টিনন্দন সুন্দর একটি রাজবাড়ি এবং এই রাজবাড়ির নাম হচ্ছে টঙ্কনাথের রাজবাড়ি। দৃষ্টিনন্দন সুন্দর এই রাজবাড়িটি ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার কুলিক নদীর তীরে অবস্থিত। উনিশশো শতকের দিকে প্রায় দশ একর জায়গার উপরে এই জমিদার বাড়ির নির্মাণ কাজ শুরু করা হয় এবং এই জমিদার বাড়ির নির্মাণ কাজ শুরু করে বুদ্ধিনাথ চৌধুরী নামে একজন ব্যক্তি, কিন্তু তিনি এই নির্মাণ কাজ শেষ করতে পারেনি এবং এই জমিদার বাড়ির নির্মাণ কাজ শেষ করেন রাজা টঙ্কনাথ চৌধুরী। এই টঙ্কনাথ চৌধুরীকে দিনাজপুরের রাজা গিরিশনাথ রায় তিনি রাজা উপাধি দিয়েছিলেন এবং ব্রিটিশরা উনিশশো পঁচিশ সালে এই টঙ্কনাথকে চৌধুরী উপাধিতে ভূষিত করেছিলেন। এই টঙ্কনাথ চৌধুরী জমিদার বাড়িতে যদি আসেন, এই জমিদার বাড়িটি যদি আপনি দেখেন, এর গঠন যদি আপনি দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন যে এই জমিদার বাড়ি কতটা সমৃদ্ধ এবং প্রসিদ্ধ ছিল এবং তাদের জমিদারিত্ব বা তাদের রাজত্বটা আসলে কতটা বিস্তার ছিল। আসলে আমার পিছনে যে জমিদার বাড়ির কঙ্কালটা পড়ে রয়েছে, এই জমিদার বাড়ি একটা সময় কিন্তু প্রসিদ্ধ ছিল। এটি দেখলেই বোঝা যায়, আপনি আসলে দেখলেই বুঝতে পারবেন। সরকার যদি এর দিকে খুব সুন্দর দৃষ্টিতে তাকায় তাহলে এই জমিদার বাড়ি হয়ে উঠবে ইতিহাস ঐতিহ্যের একটি অন্যতম স্থান। দৃষ্টিনন্দন সুন্দর এই টঙ্কনাথ চৌধুরীর জমিদার বাড়ি যদি আপনি আসেন, আপনার ভীষণ ভালো লাগবে। আমি বলবো আপনি যদি ঠাকুরগাঁও জেলা ঘুরতে আসেন অবশ্যই অবশ্যই দেখে যাবেন এবং ইতিহাস জেনে যাবেন এই জমিদার বাড়ির।
এখন এখান থেকে সরাসরি চলে যাবো ফান সিটি চিলড্রেন পার্কে, আর সেখানে যেতে লোকালি ভাড়া লাগবে তিরিশ থেকে চল্লিশ টাকার মতো।
বর্তমানে আমি খুবই সুন্দর একটি জায়গা আছি, আর এই জায়গাটি হচ্ছে একটি পার্ক এবং এই পার্কের নাম হচ্ছে ফান সিটি পার্ক, যেটি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর এই পার্কে প্রবেশ করতে গেলে অবশ্যই আপনার টিকিট কাটতে হবে এবং টিকিটের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। আর আপনি যদি বাইক নিয়ে আসেন, বাইক পার্কিং করার ব্যবস্থা আছে, বাইক পার্কিং আর কি প্রতি বাইক হিসাবে বিশ টাকা করে নিবে। দৃষ্টিনন্দন এই পার্কে আসলে ছোট থেকে বয়স্ক পর্যন্ত লোক আসতে পারে, ফ্যামিলিরা আসে মূলত এখানে। আর এখানে বিভিন্ন স্কুল কলেজ পিকনিকেরও আয়োজন করে। পাশেই রয়েছে ছোট একটি মঞ্চ, মুক্ত মঞ্চ, সেখানে হচ্ছে পিকনিকের আয়োজন করা হয়। আর এখানে মহিলা পুরুষের জন্য আলাদা আলাদা আর কি বাথরুমের ব্যবস্থা করা হয়েছে। আর আমার পিছনে রয়েছে রাইড জোন, এখানে মোট ছয় থেকে ষাটটি রাইড আছে, আর যে রাইডের প্রত্যেকটার মূল্য হচ্ছে বিশ থেকে তিরিশ টাকা।
এখানে হচ্ছে সাতজন বীরশ্রেষ্ঠের খুব সুন্দর ছবি দেওয়ার নাম দেয়, এই বিষয়টা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর অনেক সুন্দর নিরিবিলি একটা পরিবেশ এখানে আসলে আপনি পেয়ে যাবেন। ঠাকুরগাঁও জেলাতে এটি খুবই নতুনভাবে পার্কটিকে করা হয়েছে এবং পার্কটি সুন্দরভাবে করা হয়েছে বিধায় খুব অল্প সময়ের মধ্যে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। সো আপনারা যদি ফ্যামিলি, ফ্রেন্ডস কিংবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সময় পান তাহলে এখানে কিন্তু আসতে পারেন, আপনার বেশ ভালো লাগবে।
এখন এখান থেকে সরাসরি চলে যাব ঠাকুরগাঁওর বিখ্যাত খেজুর বাগানে এবং এখান থেকে যেতে লোকালি ভাড়া লাগবে ষাট থেকে সত্তর টাকার মতো।
আপনি যদি শীতকালে ঠাকুরগাঁও জেলা আসেন আর এইখানে যদি না আসেন তাহলে অনেক বড় একটি মিস করে যাবেন, কারণ শীতকালে এইখানে খেজুরের রস পাওয়া যায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সারি সারি খেজুর গাছ, আর এটি হচ্ছে খেজুর বাগান, আর এই খেজুর বাগানের নাম হচ্ছে নারগুন খেজুর বাগান। এই যে সারি সারি খেজুর গাছ দেখতে পাচ্ছেন, আসলে এই খেজুর গাছের সৌন্দর্য দেখলেই ভালো লাগে। শীতকালে আসলে তো কোনো কথাই নেই। আপনি যদি সকালবেলাতে আসেন দেখবেন যে কুয়াশা আচ্ছন্ন হচ্ছে খেজুর বাগান, যেটি আপনার মনে প্রশান্তি এনে দিবে। আর খেজুরের রস খেলে তো অবশ্যই ভালো লাগবে। আর এই নারগুন খেজুর বাগান হচ্ছে একেবারে জেলা শহরের কাছেই, মাত্র দশ থেকে পনেরো কিলোমিটার দূরেই এই নারগুন বাগান অবস্থিত। আসতে হয়তো বিশ থেকে পঁচিশ টাকা আপনার অটো ভাড়া লাগবে। আর আপনি যদি এখানে আসেন এই যে সুন্দর খেজুর বাগান কিন্তু দেখতে পারবেন। শীতকালে কিন্তু এই খেজুরের বাগান জমজমাট হয়ে ওঠে, কারণ ঢাকা থেকে কিংবা এই ঠাকুরগাঁ বা ঠাকুরগাঁর পার্শ্ববর্তী যে জেলাসমূহ আছে সেই জেলাসমূহ থেকে এখানে মানুষ আসে সকালবেলাতে সেই মিষ্টি রসটা আসলে খেতে এবং সেই সৌন্দর্যটা দেখতে। আপনি যদি এখানে আসেন আপনি সৌন্দর্য সহকারে এই যে মিষ্টি রসও খেতে পারবেন। সো অবশ্যই অবশ্যই যদি ঠাকুরগাঁও জেলা ঘুরতে আসেন ঘুরে যাবেন এই সুন্দর খেজুরের বাগান।
এখন এখান থেকে সরাসরি চলে যাব জামালপুর জমিদার বাড়ি এবং মসজিদ দেখতে। আর এখান থেকে লোকালি ভাড়া লাগবে তিরিশ থেকে চল্লিশ টাকার মতো।
আমার পিছনে দৃষ্টিনন্দন সুন্দর যে মসজিদটি দেখতে পাচ্ছেন এই মসজিদের নাম হচ্ছে জামালপুর জমিদার বাড়ি শাহী মসজিদ। সতেরোশো সাতষট্টি সালের দিকে জমিদার বাড়ির কাজটি শুরু হয়, কিন্তু জমিদার বাড়ির কাজ চলাকালীন অবস্থায় এই মসজিদের নির্মাণ কাজটি শেষ করা হয় এবং এই মসজিদের নাম রাখা হয় জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ। এবং আপনি জানলে অবাক হবেন যে এই দৃষ্টিনন্দন সুন্দর ব্যয়বহুল মসজিদটির নির্মাণ কাজের জন্য জমিদার বাড়ির নির্মাণ কাজ অসমাপ্ত থেকে যায়।
আর এই জমিদার বাড়ির গোড়াপত্তন করেন হালিমুদ্দিন এবং তার পুত্র ছিল রওশন আলী এবং তারই পুত্র হচ্ছে এই জামাল উদ্দিন, যার নাম অনুসারে এই বাড়ির নামকরণ করা হয় জামালপুর জমিদার বাড়ি।
পাঁচতলা ফাউন্ডেশন, কিন্তু উনি পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করে নাই, মসজিদের কাছে চলে গেছে। এখন এখানে বাইশটা করে চুয়াল্লিশটা রুম আছে।
দৃষ্টিনন্দন সুন্দর এই জমিদার বাড়ির অবস্থা একেবারে ধ্বংসের শেষ প্রান্তে, কিন্তু এই জমিদার বাড়ি ছিল একটা সময় খুব সুন্দর ইতিহাস এবং ঐতিহ্য। আর একটি কথা শুনলে আপনি অবাক হবেন যে এই যে জমিদার বাড়ির গোড়াপত্তন নির্মাণ করেন হচ্ছে হালিমুদ্দিন নামে একজন ব্যক্তি। তিনি এই জমিদার বাড়ি নির্মাণ করার সময় এই জমিদার বাড়ির দোতলা যখন কাজ সম্পন্ন করে, ঠিক তখন তিনি স্বপ্নে দেখেন যে তাকে একটি মসজিদ নির্মাণ করতে হবে। কিন্তু এই জমিদার বাড়ি ছিল পাঁচতলা ফাউন্ডেশন, তিনি পাঁচতলা না করে মাত্র দুইতলা করে সেই মসজিদ নির্মাণ কাজ শুরু করেছিলেন। সো আপনি যদি ঠাকুরগাঁও জেলা ঘুরতে আসেন, ঘুরে যাবেন এই দৃষ্টিনন্দন সুন্দর জামালপুর জমিদার বাড়ি থেকে এবং আমার পিছনে যে সুন্দর মসজিদটি দেখতে পাচ্ছেন এই মসজিদটি থেকে। আপনার হাতে যদি অতিরিক্ত বেশি সময় থাকে তাহলে আপনি শহর থেকে মাত্র বিশ টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারেন বলাকা উদ্যান। এখানটায় আপনি বড় একটি পুকুর পেয়ে যাবেন এবং নিরিবিলি একটি পরিবেশ পেয়ে যাবেন এবং বাচ্চাদের নিয়ে আসলে বা প্রিয় মানুষটাকে নিয়ে আসলে সময় কাটাতে পারবেন।